হ্যালো ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে Toshiba studio two eight two নাইনের প্রিন্টার ড্রাইভারটি কীভাবে খুব সহজে ডাউনলোড করবেন এবং আপনার কম্পিউটারে সেট আপ করবেন। তাহলে কথা না বলে মূল ভিডিওতে চলে যাব এবং ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কথা না বলে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি দেখাবো কিভাবে ইনস্টল করবেন, অর্থাৎ এই ড্রাইভারটি কীভাবে সেট আপ করে নেবেন। তার জন্য যে ফাইলটি রয়েছে আমি সেই Zip ফাইলটি ওপেন করে নেব। Zip ফাইলটি ওপেন করার ক্ষেত্রে অবশ্যই আপনারা Winrar অথবা সেভেন Zip দিয়ে ওপেন করবেন। তো আমি প্রসেসটি Winrar দিয়ে দেখাচ্ছি, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব Winrar দিয়ে Zip ফাইলটিকে আনজিপ করার জন্য। তো Zip ফাইলটিকে যখন আনজিপ করতে যাবেন, উইনরারে যখন ওপেন করবেন ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে দুটি ফাইল দেখতে পাবেন, একটি হচ্ছে Toshiba e studio two three two nine A and two I two nine A printer driver, আরেকটি পেয়ে যাবেন হচ্ছে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডে ক্লিক করে আপনারা পাসওয়ার্ডটি দেখে নেবেন, কারণ এই প্রিন্টার ড্রাইভারটি সেট আপ করার জন্য একটি পাসওয়ার্ড সেট করা রয়েছে। তো আমি প্রিন্টার ড্রাইভারটিতে ওপেন করব ফোল্ডারে। সে Zip ফাইলটিকে যখন ওপেন করবেন, ওপেন করার পর Zip ফাইলটির ভিতরে আরেকটি ফোল্ডার আসবে, সেই ফাইলটি ওপেন করে নেবেন। এখানে আপনারা ওপেন করার পরে ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। এখানে সবার উপরে একটি ফোল্ডার পেয়ে যাবেন, সেটি হচ্ছে e studio two eight two nine A এর ড্রাইভার। অর্থাৎ এখানে দুটি ড্রাইভার একসাথে রয়েছে, একটি হচ্ছে Toshiba e studio two eight two nine A, আরেকটা হচ্ছে Toshiba e studio two three two nine A. তো যাদের printer two three two nine A, তারা এই যে নিচে যে একটি সেট আপ রয়েছে এখানে ক্লিক করে নিয়ে সেট আপ করে নেবেন। আর যদি আপনার প্রিন্টার ড্রাইভারটি Toshiba e studio two eight two nine A হয়, তাহলে ফোল্ডারের ভিতরে ওপেন করবেন। ফোল্ডারটি ওপেন করলে একটু নিচে স্ক্রল করবেন, সবার নিচে একটি সেট আপ ইএক্সি পেয়ে যাবেন। এখানে ক্লিক করে এটাকে ইনস্টল করে নিতে পারবেন। তো আমি এটাকে ইনস্টল করে দেখাচ্ছি। তো ইনস্টলে যখন সেট আপে যখন ক্লিক করবেন, ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেস আসবে এবং এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটি অবশ্যই আমি আগে দেখিয়েছিলাম পাসওয়ার্ডটি আপনি কোথা থেকে নেবেন। তো পাসওয়ার্ডটি ওইখান থেকে কালেক্ট করে নেবেন, নেওয়ার পরে এখানে পাসওয়ার্ডটি দিবেন। দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কিছুক্ষণের মধ্যেই ফাইলটি এক্সট্রাক্ট হয়ে এবং একদম ফটোকপি মেশিনের যে ইন্টারফেসটি রয়েছে ইনস্টলের, সেই ইন্টারফেসটি চলে আসবে। কিছুক্ষণের মধ্যে ঠিক এরকম একটি নোটিফিকেশন আসবে আপনার কম্পিউটারে। এখান থেকে ইএসএ ক্লিক করে দেবেন। ইএসএ ক্লিক করলে ফটোকপির মেশিনের যে প্রিন্টার ড্রাইভারের ইনস্টলের প্রসেসিংটি শুরু হয়ে যাবে এবং আপনার এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হয়ে যাবে। দেখেন ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাকে welcome জানানো হবে। এখান থেকে আপনি আই অ্যাকসেপ্টের উপর টিক মার্ক দিয়ে পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দুটি ইন্টারফেস আসবে, দুটি অপশন পেয়ে যাবেন। একটি হচ্ছে ইউএসবি কানেকশন, নেটওয়ার্ক কানেকশন। তো যারা ইউএসবি দিয়ে কানেকশন করতে চাচ্ছেন তারা ইউএসবি কানেকশন সিলেক্ট করবেন, আর যদি নেটওয়ার্কে করেন ওয়্যারলেসে তাহলে নেটওয়ার্ক সিলেক্ট করে নেক্সটে চলে যাবেন। নেক্সটে ক্লিক করার পর এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ফটোকপি মেশিনের যে প্রিন্টারটি রয়েছে আমাদের তোশিবার, সেই প্রিন্টারটি আমাদের ওপেন করতে হবে। তো তার জন্য আমরা যে কাজটি করব, তো আমি যেহেতু ইউএসবি কানেকশন করে নিচ্ছি তার জন্য ইউএসবি কেবলটি লাগিয়ে নেব toshiba ফটোকপি মেশিনে। এবং এটাকে প্রথমেই আমি যে কাজটি করব, প্রথমে হচ্ছে আমি পাওয়ার অন করে দেব, ঠিকঠাক বিদ্যুৎ সংযোগ দেব। দেওয়ার পরে এখান থেকে আমি যে কাজটি করব, আমি যেহেতু ইউএসবি কানেকশন দিতে চাচ্ছি তার জন্য ইউএসবি কানেকশনটা ঠিকঠাক লাগিয়ে নেব। একটি প্রান্ত লাগাবো হচ্ছে ফটোকপি মেশিনে, অপর প্রান্তটি আমি কম্পিউটারের সাথে কানেকশন করে নেব। তো আপনারা যারা ওয়্যারলেসে করবেন তারা শুধু নেটওয়ার্ক সংযোগটা দিয়ে দিলেই হবে এবং অবশ্যই ড্রাইভার ইনস্টল করার সময় আপনার ফটোকপি মেশিনটি অন করে রাখতে হবে। তো তারপর আমি কম্পিউটার স্ক্রিনে চলে যাব। চলে গিয়ে এখান থেকে আমি যে কাজটি করব, আমি কিছুক্ষণ অপেক্ষা করব। এই ড্রাইভারটির কানেকশন পেতে, অর্থাৎ প্রিন্টারের সাথে কম্পিউটারের কানেকশন পেতে একটু সময় লাগতে পারে। আমি সাজেস্ট করব আপনাদেরকে এক মিনিট বা দুই মিনিট অপেক্ষা করবেন কানেকশন দেওয়ার পরে। অপেক্ষা করার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবেন। এখানে যে অপশনগুলো আসবে সবগুলোতে টিকমার্ক দিয়ে দেবেন, দিয়ে দেন নেক্সটে ক্লিক করে দেবেন আবার। এবং এখানে যাওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ এটা হচ্ছে সর্বশেষ স্টেপ। কিছুক্ষণ অপেক্ষা করবেন, কিছুক্ষণের মধ্যে এখানে দেখবেন ফিনিশ অপশন চলে আসবে। যতক্ষণ পর্যন্ত ফিনিশ না আসবে ততক্ষণ এখানে থাকবেন এবং হয়তোবা এখানে আরও কিছু ইন্টারফেস আসতে পারে ইনস্টলে, যেগুলো আসে তাহলে এগুলো ইনস্টল করে নেবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, কিছুক্ষণের মধ্যে ফিনিশ চলে আসবো। ফিনিশ আসার পরে দেন এখান থেকে ফিনিশে ক্লিক করে দেবেন। ব্যাস, আমাদের যে ফটোকপি মেশিনের যে ড্রাইভারটি রয়েছে সেই ড্রাইভারটি ইনস্টল কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যে কাজটি করব, আমরা দেখাবো হচ্ছে আপনাকে কিভাবে এই ড্রাইভারটি আপনারা ডাউনলোড করবেন। তো ড্রাইভারটি ডাউনলোড করার জন্য আমি ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি কপি করে নেবেন। নেওয়ার পর মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজারে গিয়ে জাস্ট ওই লিঙ্কটি পেস্ট করে দেবেন। তো লিঙ্কটি পেস্ট করে দিলে ঠিক এরকম ইন্টারফেস আসবে আপনার সামনে। এখান থেকে আপনি দুটি ফাইল পেয়ে যাবেন একসাথে, একটি toshiba ড্রাইভার, আরেকটি পেয়ে যাবেন হচ্ছে পাসওয়ার্ড। দুটি ফাইল একসাথে মাউস ড্র্যাগ করে সিলেক্ট করবেন, দেন রাইট বাটনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, ডাউনলোডটি হতে কিছুক্ষণ সময় নেবে। কিছুক্ষণের মধ্যে দুটি ফাইল একসাথে হয়ে Zip ফাইল হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এই ছিল আজকের মতো। এরকমই toshiba র যে কোনো ড্রাইভারের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।